আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alamgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। তো হচ্ছে সিম্ফনি মোবাইলের হচ্ছে শপিং দেখতেই পাচ্ছেন, অ্যান্ড অলরেডি রাগ করেই ছিঁড়েছি। এটার রাগ করে ছিঁড়ে টেরে কী করছি দেখেন। এটার ভিতরেরটা সব কাগজপত্র অলরেডি ফেলে দিছি। এটা আছে, এটা ওয়ারেন্টি কার্ড মেবি নাকি, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড। অ্যান্ড হচ্ছে ভিতরে কি আছে, ভিতরের কাগজটা না দেখলে তো ভাববেন যে হয়তো পুরনো কোনো শপিং ব্যাগের বক্স টক্স বের করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কিছু মানুষের কাজ হচ্ছে সমালোচনা করা, এটা তো থাকে। এই যে 3/11/2025, দামটা কম, সিম্পল একটা ফোন। আর মোবাইল আমার সাথে এক ধরনের নাটক করছিল আর কি। ছোটো ফোনও যে হ্যাং হয় বারবার, এটা আমি আমার পুরনো ছোট্ট ফোনটা দিয়ে বুঝলাম। এবং ফোনটা আমি অনেক দিনই ইউজ করেছি, আমার হাতে সব জিনিসই খুব ভালো টিকে। তো এবার যে মোবাইলটা নিলাম, এটা হচ্ছে, এটার ডিজাইন টিজাইন, এটার পিছনের সাইডটা আমার ভীষণ ভালো লেগেছে, এজন্য নিয়েছি। কিন্তু পিছনের সাইড ভালো লেগেছে বলেই হয়তো হাত থেকে পড়ে গিয়ে এই যে এদিকে একদম দাগ হয়ে গেছে। সো একটা ছোট্ট ফোন। আর আমার ছোট্টবেলার শখের, ছোটোবেলা যে বই দুটি থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি, আদর্শলিপি বইটা দেখে আমার এত ভালো লাগছে, তখন ছোটোবেলার স্মৃতিচারণ মানে ছোটোবেলার বিষয় মনে হয়ে গেল, তখন এই বইটা আমি নিয়েছি। হাতে যে বইটা আমি ফার্স্টে পেয়েছি পড়াশোনা করার জন্য, আদর্শলিপি বই, অ্যান্ড আরবি পড়ার জন্য মক্তবে মানে মসজিদে হুজুর যেই টা আমার হাতে তুলে দিয়েছিল এই কায়দাটা আমি বেশ বছর দেড়েক আগে একজন ইমামের কাছ থেকে চেয়েছিলাম, উনি দিয়েছে এবং টাকা নেয়নি। আর এটা আমি কিনে নিয়েছি। এটা হচ্ছে কি ল্যামিনেটিং করা, সো এর জন্য মনে হলো নেই, ভবিষ্যতে তো ঘরের কেউ না কেউ পড়াশোনা করতে পারবে, তো এই জন্যই নেওয়া, মানে শখ শখ করেই হচ্ছে স্মৃতিচারণ করতে গিয়ে আমার নেওয়া। আর অনেক দিন পর আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।